আমাদের একটি ভুল ধারণা রয়েছে যে কোরবানি করার সময় যদি কোরবানি এবং আকিকা একত্রেই করে, তাহলে অনেকেই বলে যে কোরবানি এবং আকিকা করার সময় আকিকার জন্য আলাদা দোয়া পাঠ করতে হবে। না, আসলে আকিকার জন্য আলাদা কোনো দোয়া নেই। আকিকার পশু কোরবানির ক্ষেত্রে, জবাইয়ের ক্ষেত্রে, আকিকার পশু জবাইয়ের ক্ষেত্রে আলাদা কোনো দোয়া নেই। আকিকার পশুকেও জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবে, যে আল্লাহর নামে জবাই করা হচ্ছে শর্ত। যদি আল্লাহর নামে জবাই করে তাহলে এই পশুর গোশত ভক্ষণ করা হালাল হবে। অন্যথায় যদি আল্লাহর নাম কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আল্লাহর নাম যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, তাহলে এই পশুর মাংস ভক্ষণ করা, এই পশুর মাংস গ্রহণ করা কোনো ক্রমেই বৈধ হবে না। কারণ যে এই পশুকে আল্লাহর নাম ছাড়া গায়রুল্লাহর নামে জবাই করা হয়, এই পশু সম্পূর্ণ হারাম হবে। অতএব আমরা যারা আকিকার পশু জবাই করব, সেক্ষেত্রেও আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে পারবো, এটার জন্য আলাদা কোনো দোয়া নেই। আর একটা ভুল ধারণা হচ্ছে যে আকিকার সময় একটা পশু, একটা একটা বকরি বা একটা ছাগল বা একটা ভেড়া, দুম্বা, এটা নানার পক্ষ থেকে দিতে হয়। আকিকার সময় একটা পশুকে নানার দিতে হয়, অর্থাৎ নানা একটা পশু দিবে আর একটা পশুর ব্যবস্থা তার বাবা বা তার মা ইন্তজাম করবে। তারা একটা যুক্তি দেয় যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাপসা বা একটা দুম্বা আল্লাহর রসুল কিন্তু দিয়েছিলেন। সেই ক্ষেত্রে আল্লাহর রসুলের এই তরিকাটা অবলম্বন করে অনেকে বলতে চায় যে একটা পশুকে নানার পক্ষ থেকে দিতে হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা সম্পূর্ণ ভুল ধারণা যে নানার কাছ থেকে একটা পশু নেয়ার জন্য ইসলাম বা শরীয়তের কোনো বিষয়কে তার সামনে সাব্যস্ত করে নানার থেকে একটা পশু নেয়া, এটা কোনো ক্রমেই বৈধ হবে না এবং সম্পূর্ণ এটা নাজায়েজ হবে। আপনার সামর্থ্য থাকলে আপনি নিজেই দেবেন, যদি আপনি না পারেন তাহলে নানাকে এইভাবে না এইভাবে না বলে যে আপনি আপনার নাতির বা আপনার নাতনির আকিকাটা আপনি করে দেন, সেক্ষেত্রে আকিকা আদায় হয়ে যাবে। কিন্তু শরীয়তের কোনো মাসআলা, শরীয়তের কোনো বিধানকে সামনে এনে নানাকেই একটা পশু দিতে হয় এই কথা বলে নানার থেকে কোনো পশু গ্রহণ করা বা কোনো ছাগল, ভেড়া, বকরি নানার থেকে নেয়া, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং সম্পূর্ণ বেদাত হবে। অতএব আমরা আসুন সকলেই এই বিষয়ের প্রতি লক্ষ্য রেখে আমরা আমাদের আকিকা এবং কোরবানি সুষ্ঠুভাবে আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুষ্ঠুভাবে কোরবানি এবং আল্লাহ রব্বুল আলামিনের রাহে কোরবান করার তৌফিক এনায়েত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।